আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি ইসলামিক শিক্ষণীয় ঘটনা শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আমরা ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন ফানি ভিডিও ঘন্টার পর ঘন্টা দেখে থাকি, মিনিটের পর মিনিট দেখে থাকি। তো আপনাদের কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। হয়তো এই ভিডিও থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো, বুঝতে পারবো।
মাদ্রাসায় পড়ুয়া এক শিক্ষার্থী একবার তার শিক্ষককে জিজ্ঞাসা করলেন, ওস্তাদজি, হাসরের মাঠে আল্লাহ তাআলা মানুষের কিভাবে বিচার করবেন, সেই বিচারের ভয়াবহতা কতটা বেশি হবে? এই প্রশ্ন শুনে উস্তাদজি একদম চুপ, সে কোনো কথা বলছে না। অনেকক্ষণ চুপ থাকার পর উস্তাদজি আরো কিছু ছাত্রকে ডেকে আনলেন এবং সবাইকে একত্রিত করলেন। তারপর উস্তাদজি একজন ছাত্রকে পাঁচশো টাকা দিলেন, একজনকে একশো টাকা দিলেন, একজনকে পঞ্চাশ টাকা দিলেন, একজনকে বিশ টাকা দিলেন এবং যে প্রশ্ন করেছিল তাকে মাত্র এক টাকা দিল। এই দৃশ্য দেখে প্রশ্নকারী ব্যক্তিটি খুবই অপমান বোধ করলো। সে ভাবলো, আমি প্রশ্ন করলাম, আমার প্রশ্নের জবাব তো দিলই না, আর পাশাপাশি আমাকে মাত্র এক টাকা দিল, অথচ অন্য সবাইকে পাঁচশো টাকা একশো টাকা কত বেশি বেশি টাকা দিল। এই টাকা দেওয়ার পর উস্তাদজি বলল, আজ থেকে এক সপ্তাহ পরে তোমরা আবার সবাই মাদ্রাসায় আসবে, এক সপ্তাহ পর্যন্ত মাদ্রাসা বন্ধ। এক সপ্তাহ পর সবাই আবার মাদ্রাসায় আসলো। উস্তাদজি সবাইকে নিয়ে সূর্যের আলোর প্রখরতায় একটি মাঠের মধ্যে দাঁড়ালো এবং সেখানে যে ব্যক্তিকে পাঁচশো টাকা দিয়েছিল তাকে বলল, তুমি তোমার পাঁচশো টাকা কিভাবে খরচ করেছো? তখন সে বলল, আমি আমার পাঁচশো টাকা এভাবে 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 খরচ করেছি। তো উস্তাদজি তার ভুল ধরলো, তুমি এভাবে না করে কেন এভাবে করলে না, তুমি এটা ভুল করেছো। তো যে একশো টাকা দিয়েছিল তাকে এরকম প্রশ্ন করা শুরু করলো যে তুমি কিভাবে খরচ করেছো? সে বলল, আমি এভাবে এভাবে খরচ করেছি। তারও সে ভুল ধরা শুরু করলো, তুমি কেন এভাবে খরচ করেছো, কেন তুমি তোমার বাবা মাকে এখান থেকে কিছু কিনে দাওনি, কেন তুমি টাকাগুলো এভাবে নষ্ট করেছো? তাকে বকাঝকা শুরু করলো। এভাবে যাকে পঞ্চাশ টাকা দিয়েছিল তাকেও বকাঝকা শুরু করলো, যাকে বিশ টাকা দিয়েছিল তাকে আরেকটু কম বকাঝকা শুরু করলো। কিন্তু যে ব্যক্তিকে এক টাকা দিয়েছিল সে তখন মনে মনে খুব খুশি হলো এবং সে ভাবলো, আমাকে তো মাত্র এক টাকা দেওয়া হয়েছে, আমার আর কি হবে? সে বলল, উস্তাদজি, আমার খুব পানির পিপাসা লেগেছিল, আমি এক গ্লাস পানি হোটেল থেকে কিনে খেয়েছিলাম। উস্তাদজি কিছুই বললেন না, উস্তাদজি খুশি হলেন। তো এই হচ্ছে হাসরের মাঠের অবস্থা। উস্তাদজি এই যে উদাহরণটা দিলেন, এর মাধ্যমে বোঝালেন যে যে ব্যক্তিকে পাঁচশো টাকা দেওয়া হয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা পৃথিবীর বুকে যাকে এত ধন সম্পদ দিয়েছে তার হাসরের মাঠে বিচারটা অনেক কঠিন হবে, কিন্তু যাকে মাত্র এক টাকা দিয়েছে, কম দিয়েছে, তার বিচারটা এরকম সহজ হবে। আসলে পৃথিবীতে আমরা অনেক সময় আমাদের ধন সম্পদ নিয়ে আমরা অনেক আক্ষেপ করি, আমরা চিন্তা করি অমুকের এত টাকা, এত পয়সা, এত সম্পত্তি, আমার কি আছে, আমার তো কিছুই নেই, আমি তো কাঙাল। আসলে এর পেছনেই যে মমতাময়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কত হেকমত রয়েছে, আমাকে যে আল্লাহ তাআলা কত ভালোবাসছে, আমাকে যে হাসরের মাঠে কত সহজ করে দিবে, এই বিষয়টা আমরা কখনো চিন্তা করি না। আমরা শুধু পৃথিবীর দৃষ্টিতে, আমরা শুধু পৃথিবীর অবস্থানই চিন্তা করি। আমরা ভাবি আমাদের পৃথিবীতে কি আছে, কিন্তু কখনোই আমরা আখিরাতকে নিয়ে চিন্তা করি না। অথচ আমাদের প্রভু, আমাদের রব আল্লাহ, তিনি সবসময় চিন্তা করেন আমাদের আখিরাত নিয়ে, আমরা যেন আখিরাতে ভালো থাকি।
তো বন্ধুরা, কখনোই আমরা আমাদের সম্পত্তি নিয়ে, আমাদের যে অবস্থান সমাজে সেগুলো নিয়ে আমরা কখনোই হতাশ হব না। আমরা যা আছে, যা কিছু পেয়েছি তাই নিয়ে আল্লাহ তাআলা শুকরিয়া করব।
ধন্যবাদ প্রিয় দর্শক ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাবেন। আমাকে আল্লাহ তাআলা যে পরিস্থিতিতে রেখেছেন আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা আপনাকে যে পরিস্থিতিতে রেখেছেন আলহামদুলিল্লাহ। কখনো হতাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলার উপরে তো নিরাশ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে পরিস্থিতিতে রেখেছেন আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া আল্লাহর দরবারে। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।